আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আমি দুপুরে রান্না নিয়ে চলে আসছি। আজকে আমি দুপুরে রান্না করব গরু মাংস আর পোলাও। তার জন্য ভালো করে মাংসটা ধুয়ে নিয়েছি, আর মাংসটা আমি এতে এখন মশলা দিয়ে নিয়েছি, গরম মশলা, তারপরে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলদির গুঁড়া, তেল দিয়ে মাখিয়ে 20 মিনিটের জন্য রেখে দিব। তারপরে গ্যাসটা অন করে প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম হওয়ার লগে লগে তেল দিয়েছি, আমি বেশি পরিমাণ করে তেল দিয়েছি। তারপরে তেজপাতা, এলাচ, লং দিয়ে দিয়ে দিয়েছি, আর পেঁয়াজও দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হলো ভেজে তারপরে রসুনও দিয়ে দিয়েছি। রসুন পেঁয়াজ অল্প ভেজে তারপরে আদা আর বিলাহি অ্যাড করে দিব। এখন আমি আদাও দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিব বিলাহি বাটাও দিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নেব, লাল লাল ভেজে তারপরে মাংসটাও দিয়ে দেব। মাংসটা অল্প নেড়ে চেড়ে তারপরে ডেকে দিব ভালো করে কষানোর জন্য। আবারও আমি ভালো করে নেড়ে চেড়ে তারপরে পানি অ্যাড করে দিয়েছি। 2 গ্লাস মান পানি অ্যাড করে তারপরে নেড়ে চেড়ে আবারও ডেকে দিব। নিমখ দিতে ভুলে গিয়েছিলাম, তারপরে নিমখ অ্যাড করে দিয়েছি। আবারও ডেকে দিয়েছি। আর এই পাশে আমি আবারও একটা প্যান বসিয়ে আমি পোলাওয়ের জন্যে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ বেরেস্তা ভেজে নেব।
তারপরে মাংসটাও আবারও আমি নেড়ে চেড়ে দিব, আবারও ডেকে দিব। বেরেস্তা হয়ে গেছে, আমি নেমিয়ে নেব। তারপরে এই তেলে আমি অল্প ঘি দিয়ে আবারও পেঁয়াজ দিয়ে অল্প জিরার গুঁড়া দিয়ে তেজপাতা এলাচ দিয়ে অল্প নেড়ে চেড়ে তারপরে আবারও আমি মাংসটা নেড়ে চেড়ে দিয়েছি, কষিয়ে আবারও পানি অ্যাড করে দিয়েছি 2 গ্লাস 3 গ্লাস মান পানি অ্যাড করে নেড়ে চেড়ে আবারও ডেকে দেব। আমি আবারও পোলাওয়ের জন্য লাল লাল করে পেঁয়াজ ভেজে অল্প জিরা গুঁড়া দিয়ে চাল দিয়ে দিব পোলাওয়ের। আর পোলাওয়ের চালটা অল্প ভেজে ভেজে নিব ভালো করে, আবারও নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। তারপরে আমি পানি দিয়ে দিব। তারপরে পানি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে আবার ডেকে দিব পোলাওটা। পোলাও পানি দিয়ে নেড়ে চেড়ে
তারপর পোলাওয়ার পানিটা শুকিয়ে গেছে। তারপরে আমি নেড়ে চেড়ে অল্প পানি আবারও অ্যাড করে দিয়েছি।
আবারও নেড়ে চেড়ে দিব বেরেস্তা দিয়ে নেড়ে চেড়ে আবারও ডেকে দিব। আবারও মাংসটা আমি দেখে নিয়েছি, আবারও নেড়ে চেড়ে ডেকে দিয়েছি। তারপরে মাংস হয়ে গেছে। আমি আমার হাজব্যান্ডের পোলাও তারপরে মাংস বেড়ে দিয়েছি খাওয়ার জন্য। আর আমি দুপুরে নামাজ টামাজ পড়ে তারপরে আমি খেয়ে নেব। আর ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।